সবাইকে স্বাগতম জানাচ্ছি
টুম্পার শখের রান্নাঘরে।
আজকে আমার প্রথম রান্নার ভিডিও। আজকে আমরা দেখব কি করে খুব অল্প উপকরণে খুব মজাদার একটা ডেজার্ট আইটেম করা যায়, যার নাম সেমাই এর বরফি। তাহলে চলেন আজকের রান্নাটা শুরু করি। সেমাইয়ের বরফির জন্য প্রথমে আমাদের যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে ঘি। ঘিটা একটু গরম হলে সেমাইগুলি আগে থেকে ছোট করে রাখা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। চেষ্টা করবেন সেমাইগুলা একবারে না দিয়ে আস্তে আস্তে করে দিতে। এই সময় চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে, না হলে সেমাইটা পুড়ে যাবে। ভালো করে ভেজে নিতে হবে যাতে করে ঘিটা সব জায়গায় ভালো করে মিশে যায়। চারিদিকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে যাতে সব জায়গাতেই ভাজাটা ঠিকমতোভাবে হয়। এখন আমরা এর মধ্যে কিছু বাদাম কুচি দিয়ে দিব। এখানে আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে পেস্তা বাদামটাই ব্যবহার করছি। এরপর আমরা যে উপকরণটি দিব সেটি হচ্ছে কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটা চিনির বদলে ব্যবহার করা হচ্ছে। কেউ যদি চান চিনি দিয়েও করতে পারেন, তবে যদি কনডেন্স মিল্কটা ইউজ করেন সেক্ষেত্রে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আমরা আবার ভালো করে সেমাইটা নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এরপর আমরা কিছুটা এলাচের গুঁড়া অ্যাড করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন মনে হবে যে সেমাইটা ভাজা হয়ে গেছে এবং এলাচের গুঁড়া ও কনডেন্স মিল্ক সব কিছু ভালোভাবে মিশে গেছে এবং সেমাইয়ের কালারটাও দেখবেন আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এটি হয়ে গেছে। তখন চুলাটা অফ করে দিতে হবে। এখন আমরা একটি পাত্রে এগুলিকে ঢেলে নেব। এটাকে কোনোভাবেই ঠান্ডা হতে দেওয়া যাবে না। গরম অবস্থাতেই আমাদেরকে কুকি কাটারের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে চেপে চেপে আপনারা যেই শেপে দিতে চান সেই শেপ অনুযায়ী তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জিনিসটা জমে যাবে, তখন আর চাইলেও কোনো পছন্দ মতো শেপে এটা তৈরি করা যাবে না।
আমি এখানে তিনটা শেপের কুকি কাটার ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটু চেপে চেপে, যাতে চারিদিকে আশেপাশে কোনো কিছু লেগে না থাকে সেভাবে আস্তে করে চাপ দিয়ে বের করতে হবে। আবারও বলছি, যদি সেমাইয়ের মিশ্রণটা ঠান্ডা হয়ে যায় তাহলে তখন কিন্তু এটা জমে যাবে, তখন আর আমাদের পছন্দ মতো আমরা কোনো শেপ দিতে পারবো না। যার জন্য একটু গরম অবস্থাতেই এটা তৈরি করে নিতে হবে। কারো বাসায় যদি কুকি কাটার না থাকে সেই ক্ষেত্রে আপনি কোনো একটা বোতলের মুখ ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার শেপটা হবে শুধু গোলাকার, তবে সেটাও হবে। আমরা এভাবে একে একে সবটুকু উপকরণ দিয়ে এক একটা করে বরফি তৈরি করে নিব। সবগুলি বরফি তৈরি হয়ে গেলে আমরা একটু সাজানোর জন্য, একটু দেখতে আকর্ষণীয় করার জন্য এর উপরে পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিব। দেখলেন তো কত অল্প সময়ে, কত অল্প উপকরণে কত মজাদার একটি রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি এই রেসিপিটা ছোট থেকে শুরু করে বড়রা সবাই খুবই পছন্দ করবে এবং একবার যদি কেউ এটি খেয়ে থাকে বারবার সে আপনাকে বানাতে বলবে। আশা করছি সবাই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন।